Hello guys, welcome to my another fresh new blog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসেছি পোলস্টার ক্লাবে। তো ওদের এবছরের থিম হচ্ছে জমিদার বাড়ির দুর্গাপূজা। তো দেখিয়ে ওদের এখন যে পুজো প্রিপারেশন কতটুকু হলো সব কিছু এই ব্লগে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর বেশি বক বক না করে দ্যাটস. তো এই হচ্ছে এবছর পোলস্টার ক্লাবের থিম জমিদার বাড়ির দুর্গাপুজো। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা। এখন তোমাদের সামনে থেকে নিয়ে প্যান্ডেলের ভেতরে কাজটা কতটুকু হলো সেটা দেখাই। এখান দিয়ে দেখতে পাচ্ছ যে জমিদার বাড়ির আদলে একটা রাজবাড়ি বানানো হচ্ছে। এখান দিয়ে যদিও এখনো অনেকটাই কাজ বাকি রয়েছে এই জায়গাটাতে। দেখতে পাচ্ছ ওরা খুব পরিশ্রম করে কাজ করছে, কত উপরে উঠে উঠে। এই জায়গাগুলোতে সম্ভবত যে পিলারের কাজটা আছে গম্বুজের, সেই কাজটা করছে। আর আমাদের পোলস্টার ক্লাবে আসতে হলে এন্ট্রিটা নিতে হবে ওই জায়গা থেকে। এই যে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এখান দিক দিয়ে এসে তারপর এখানে এন্ট্রি গেটটা হচ্ছে এটা। আর পুরো রাজবাড়িটা দেখো, জাস্ট ওয়াও লাগছে ওয়েদারের সাথে ম্যাচ করে। এখন সামনে থেকে নিয়ে দেখাই তোমাদের। আমাদের এন্ট্রিটাও ঠিক এদিক দিয়েই হবে। তো এখন চলে আসলাম জমিদার বাড়ির যে ভেতরের জায়গাটা সেটা। এখান থেকে দেখতে পাচ্ছ ওয়েদারটার সাথে খুব সুন্দর লাগছে, যে মনে হচ্ছে যেন পুজো পুজো এসে পড়েছে, রোদ মেঘ। আর এদিকে হচ্ছে সেই জমিদার বাড়ির দুর্গাপুজো। তো আমাদের তারপর এখান দিয়ে এসে এখানে নিচে নামতে হবে। তো নিচে নেমে তো এখানে দেখতে পাচ্ছ যে জমিদার বাড়িতে যে জানলাগুলো থাকে সেগুলো বানানো হচ্ছে খুব সুন্দর করে। এদিক দিয়েও বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। এদিকে কাঠের বাটাম রয়েছে যেগুলো প্যান্ডেলে ফিট করা হবে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন রকমের চিত্র ফিট করা হবে। তোমাদেরকে দেখিয়ে দিই। এই জায়গাগুলোতে আমাদের এন্ট্রিটা এদিক দিয়ে হবে আর এক্সিট হবে এদিক দিয়ে। আর এই জায়গাগুলোতে বিভিন্ন মনীষীদের চিত্র রাখা হবে যেগুলো এখানে আনা হয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এরকম নানা ধরনের মনীষীদের ছবি এখানে করা রাখা হবে।
দেখতে পাচ্ছ যে ছবিগুলোকে আনা হচ্ছে। তো এখানে এখন স্বামী বিবেকানন্দকে আনা হয়েছে, তোমাদেরকে একটু সামনে থেকে নিয়ে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন মনীষীদের ছবি। আর এই হচ্ছে এবছরের পোলস্টার ক্লাবের দুর্গা প্রতিমা। তোমাদেরকে একটু দূরে থেকে নিয়ে পুরো ফ্রেমে দেখাচ্ছি। তো এই হচ্ছে পোলস্টার ক্লাবের দুর্গা প্রতিমা, পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর করে বানানো হয়েছে দুর্গা প্রতিমাটাকে। সেই সাবেকিয়ানার প্রতিমা, গণেশ, লক্ষ্মী, দুর্গা অসুর অসুর বধ করছে, সাথে সিংহ, এদিকে কার্তিক আর সরস্বতী। এখানে অলরেডি এবার আমাদের গান্ধীজিকে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছ সেই ছবিগুলো যেগুলো এই জায়গাগুলোতে ফিট করা হবে। আর প্যান্ডেলের উপরের দিকটা খুব সুন্দর করে বানানো হয়েছে। এই জায়গাগুলোতে ওম করে ডিজাইন করে বানানো হয়েছে। আর এই জায়গাতে করা হয়েছে সেই বিভিন্ন রকমের ডিজাইন। আর এদিকে ছোট্টর মধ্যে একটা খুবই সুন্দর একটা ঝাড় লাইট দেওয়া হয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ সেই জমিদার বাড়ির যে জানলাগুলো সেগুলোকে বাস্তবায়ন করা হচ্ছে। এখন এদিক দিয়ে নিয়ে আসা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরকে। সেগুলো চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে বিভিন্ন মনীষীদের। আর এখান থেকে পুরো প্যান্ডেলটা খুবই অসাধারণ লাগছে। মূর্তিটাও খুব সুন্দর বানানো হয়েছে। তো আজকের মতো এই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর তোমরা ওপিনিয়ন জানাও যে Agartala র টপ ফাইভ দুর্গাপুজোর প্যান্ডেলে কী কী প্যান্ডেল ইনক্লুড করতে পারি। এখন অবধি সবথেকে বেশি ভোট আমি যতটুকু দেখলাম যে চিত্তরঞ্জন, শান্তিপাড়া, তারপর লাল বাহাদুর, এরপর নেতাজি প্ল্যাটফর্ম সেন্টার, এগুলোতে পড়েছে। তো আমি চাই তোমাদের ভোটে যে পাঁচটা ক্লাব সবথেকে বেশি ভোট পাবে সেটাই তোমাদের সামনে কাভার করব। চতুর্থীর দিন আসবে, সন্ধ্যা সাতটায় আসবে ভিডিওটা, Agartala টপ ফাইভ দুর্গাপূজার প্যান্ডেল। তো দেখতে থাকো, আসবে আমাদেরকে আমার Candid Safari চ্যানেলে। তোমাদের সবার সাপোর্ট চাই এতে। আর বেশি কথা না বলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।